Hi friends, welcome to my channel. আজকে আমি করব আলুর পরোটা। তো চলো দেখা যাক কিভাবে আলুর পরোটাটা করছি। তো প্রথমে আমি ময়দাতে অল্প একটু নুন, কালো জিরা আর অল্প একটু তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। তো তোমরা যারা ভাবো যে আলুর পরোটা তো ফোলে না, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো কিভাবে আমি করছি। এইভাবে যদি তোমরা আলুর পরোটা করো অবশ্যই তোমাদের আলুর পরোটাগুলো ফুলবে। তো এখানে ভালো করে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটা ডো বানিয়ে নেব। এই যে এখানে দেখো আমার ভালোভাবে ময়দাটা ডো বানানো হয়ে গিয়েছে। এবার কিছুটা টাইম ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি আলুর সেদ্ধটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এরপরে দিয়েছি রসুন কুচি, এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল যখন আমি নুনটা দিই, তোমরা অবশ্যই পরিমাণ মতো নুনটা দিয়ে দিবা। এরপরে ভালো করে আলুটাকে দেখো আমি মাখিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আলুটা মাখা হয়ে গিয়েছে। এইবার ময়দাটাকে লেচির মতো কেটে ভালো করে গোল করে নেব। আর অবশ্যই ময়দার পরিমাণটা বেশি রাখতে হবে, অল্প রাখলে একদমই হবে না। প্রত্যেকটা লেচি আমি এইরকম করে নেব। আর এর মধ্যে আলুর পুরটা যতটা আটবে ঠিক ততটাই দেব। আর যখন আলুর পুর দিয়ে মুখটা আটকাবো, তারপরে যতটা আলুর পরিমাণটা বেরিয়ে আসবে ততটা বাইরে বের করে নিয়ে মুখটা ভালো করে আটকিয়ে দিতে হবে, যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে না যায়। এবার আমি ভালো করে মুখটা আটকিয়ে নিচ্ছি, দেখো এইভাবে তোমরা আটকিয়ে নিও। এরপরে ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি আলুর পরোটাগুলো। আর আলুর পরোটাগুলো বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে বেশি চাপ যেন না পড়ে, একদম আলতো হাতে আলুর পরোটাগুলো বেলে নিতে হবে। তো এখানে আমার আলুর পরোটাটা বেলা হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আলুর পরোটাগুলো সেঁকে নেব। প্রথমে প্যানটা গরম করে আলুর পরোটাটা দিয়ে অল্প একটু গরম করে নেব। এরপরে তেল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পরোটাগুলোকে ভেজে নেব। আর এই পদ্ধতিতে যদি আলুর পরোটাগুলো তোমরা ভাজো অবশ্যই তোমাদের প্রত্যেকটা আলুর পরোটা ফুলবে। এখানে ভিডিওতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা আলুর পরোটাই খুব সুন্দরভাবে ফুলছে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্টস করো। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।